কত? 15 টাকা, 100 কম আছে, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, আর রুবেল একটু পানি দে, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800 লাগে, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, কত? 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টান। হয় 1800 লোন। পানি দিয়ে দুটা। হয় কতক্ষণ? কত? কতক্ষণ? পাকা 600, পাকা 600, পাকা 700, পাকা 750, তু আর লাগবো না, তু। পাকা 750, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, 950, 950, 950 টান। ওটা ডাল। ওই যে ওটা ডালে, ওই মাছটা আগে ডালে। এই মাছটা আগে ডালে। 950। কম নাই। কতক্ষণ? পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100 রান। মাস্টার, মাস্টার ধর, মাস্টার ধর, মাস্টার ধর। মাস্টার ধর, ধর, ধর। তুই এমনি থাক। কতক্ষণ? কত? কতক্ষণ? 15 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 26 টাকা, 2600, 17 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 29 টাকা, 2900, 3000, 3000, 100 টাকা, 25 টাকা, 14 টাকা, 14 টাকা, 500 টাকা, 14 টাকা, 60 টাকা, 3700, 60 টাকা, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 39, 39, 39, 39, 39, 39, 39, 4000, 41, 41, 42, 42, 42, 42, 43, 43, 43, 43, 43, 43, 44, 44, 44, 44, 44, 44, 4400 টাকা, 4400 টাকা, 4400, 45, 45, 45, 45, 45 আনেন।
4400 উপরে লেখেন। রাব্বি, রাব্বি, রাব্বি। কতক্ষণ? এক গামলা পানি দিছে এটার ভিতরে। কতক্ষণ? পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 320, 350, 350, 370, 380, 380, 380, 380, 380, 380 দাম। হয় 380। রাব্বির। কতক্ষণ? পাকা 1000, পাকা 1000। কত?
100।
জুতা দেখছ? ওই জুতা দেখাইলাম। কত?